সৈন্যরা কি দেশের জন্য যুদ্ধ করছে না? তাহলে এটা present continuous tense, interrogative sentence এবং নেগেটিভও বলা আছে। তাহলে কি করতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি? প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর, এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে একটা, এবং তারপরে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করতে হয় এবং তারপরে অবজেক্ট দিতে হয়, তাই তো? তখন সাবজেক্ট কাকে বলে জানতে হবে। তো সাবজেক্ট কাকে বলে? যে কাজ করছে তাকে বলে সাবজেক্ট, আমরা জানি। আর auxiliary verb am, is, are, plural থাকলে আর, সিঙ্গুলার থাকলে ইজ, এটা দিতে হয়। আর যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এবং ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। তাহলে এখানে জিজ্ঞেস করেছে যে সৈন্যরা কি যুদ্ধ করছে না? যদি বলা থাকতো সৈন্যরা যুদ্ধ করছে, তাহলে কি করতাম? সাবজেক্ট কি হতো? The soldiers, এটা হতো সাবজেক্ট। তারপর কি দিতাম? Auxiliary verb are, the soldiers are কি করছে? যুদ্ধ করছে। যুদ্ধ করা ইংরেজি ফাইট, দিতাম ফাইটিং, ঠিক আছে? তাহলে সাবজেক্ট হতো অক্সিলারি ভার্ব, মেন ভার্ব হতো। এবার অবজেক্ট কি? যুদ্ধ করছে কার জন্য? ফর the country, এটা হতো অবজেক্ট। কিন্তু এখানে প্রশ্ন করেছে এবং না বলেছে। যখন প্রশ্ন করা থাকে তখন কি করতে হয়? অক্সিলারি ভার্বটা আগে দিতে হয়। কিন্তু এখানে অ্যাম, is, আর এই তিনটে অক্সিলারি ভার্বের মধ্যে কোনোটাই আগে যাবে না, যেখানে যাবে কি ডুটা। যদি বলি যে আমি যাচ্ছি, I am going. আমি কি যাচ্ছি? Am I going. তুমি যাও, you go. তুমি কি যাও যদি বলি, do you go, ঠিক আছে? তো এখানে কি হয়ে যাবে? এখানটায় সৈন্যরা কি দেশের জন্য যুদ্ধ করছে না, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এখানে ডু আর হবে না, এখানে দিতে হবে আর, অক্সিলারি ভার্ব আরটা হয়ে যাবে, ঠিক আছে? The soldiers are fighting দিতাম, তো এখানে কি হবে? অক্সিলারি ভার্ব আরটা আগে চলে আসবে, ARE are, are not the soldiers fighting for the country, clear? Auxiliary verb দিব, তারপর নটটা দিয়ে দেবো। যেহেতু সোলজার্সটা নাউন, সাবজেক্ট যদি নাউন হয় নট দিতে হয় তার আগে, আর প্রোনাউন হলে তার পরে দিতে হয়, এটা বলেছিলাম। তাহলে এটা বোঝা গেল সৈন্যরা কি দেশের জন্য যুদ্ধ করছে না বললে কি বলবো? Are not the soldiers fighting for the country, question mark.
ঠিক তেমনি দেখো এখানে বলেছে লোকটি কি তোমাকে ভয় দেখাচ্ছে না? তো যদি বলতো লোকটি তোমাকে ভয় দেখাচ্ছে, তখন কি করতাম? The man is threatening you. Question করেছে, সেজন্য the man এই সাবজেক্টের পরে যে ইজটা দিতাম সেটা আগে চলে এলো। Is not the man, নটটা আগে হবে কেন? সাবজেক্ট এখানে নাউন, নাউন হলে তার আগে হয়, ঠিক আছে? Is not the man threatening you, auxiliary verb, নটটা অ্যাডভার্ব, the ম্যানটা নাউন, সাবজেক্ট রূপে কাজ করছে, থ্রেটনিং এটা ভার্ব, থ্রেট ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করেছি, নিয়ে ইউ, এটা object. Is not the man threatening you. Rajdhani Express কি জোরে ছুটছে না? ঠিক তেমনি ইজটা আগে চলে আসবে। Is not Rajdhani Express running fast? বুঝা গেল? ইজটা অক্সিলারি ভার্ব, নটটা adverb, Rajdhani Express noun, subject রূপে কাজ করছে, রানটা মেন ভার্ব, আর ফাস্টটা হচ্ছে এটা হচ্ছে অ্যাডভার্ব। কেমনভাবে ছুটছে? দ্রুত, ফাস্ট। তাহলে রাজধানী এক্সপ্রেস কি জোরে জোরে ছুটছে না বললে কি বলতে হবে? Is not the Rajdhani Express running fast. ঠিক আছে? তো এইভাবেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে নেগেটিভ সেন্টেন্স থাকলে বা কোশ্চেন মার্ক থাকলে করতে হয়। তো আমাদের যে লাস্ট পড়া ছিল 80 থেকে এতটুকু পর্যন্ত, তো এটা আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, আর যারা নতুন দেখছে তারা আমার ভিডিওটা দেখে বোঝার পর আবার না দেখে করবে। তো তার আগে আমি সকলকে আমার রণধীরাম youtube.com channel স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের তুলসী প্রকাশনীর বই থেকে স্কুল ইংলিশ ট্রান্সলেশন ব্রাঞ্চের Bengali to English translation. যেমনটা আমি বলি প্রত্যেক দিন যে আমরা 5টি করে যদি বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করি তাহলে দেখবে একদিন আমরা ঠিক ইংরেজি শিখতে পারবো। এবং ইংরেজি শেখার যে গুরুত্ব আছে সেটা নতুন করে হয়তো আমাকে আর বলতে হবে না, এটা আমরা সবাই জানি। তারপর দেখো বলেছে যুবরাজ কি একদিনের ম্যাচ খেলছে না? ঠিক তেমনি ইজটা আগে দিয়ে দেবো। Is not Yuvraj playing one day match? Clear? Is not Yuvraj playing one day match?
ইজটা অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, যুবরাজ নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে, সেজন্য নটটা আগে যাবে। Is not Yuvraj playing, main verb, তার সঙ্গে আইএনজি যোগ করেছে, ওয়ান ডে ম্যাচ। তারপরে শিল্পী কি ছবিটি আঁকছে না? কোশ্চেন করেছে, কোশ্চেন করলে তার ভার্বটা আগে দিলাম ইজ। এখানে ইজ দিলাম কেন? কেন সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলে, সেজন্য ইজ হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হয়। Is not the artist drawing the picture? Clear? Is not the artist drawing the picture. তো আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি, যারা করেছিল তারা মিলিয়ে নেবে। তারপরে নেক্সট আমি আরও 5টা দেবো, ওটা বোঝা হয়ে গেলে এটা করবে। দুষ্টু ছেলেটা কি ক্লাসকে জ্বালাতন করছে না? সে কি ভিক্ষা করছে না? সে কি তোমার সঙ্গে দূরভাষে কথা বলছে না? শিশুরা কি বাগানে খেলছে না? আলো কি মালা গাচ্ছে না? নেক্সট এই ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক দিলাম আমি। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন দেখলেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর যখন আমি ভিডিও বানাবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Okay, thank you.